এটা হচ্ছে তাতানের ব্রেকফাস্ট, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। শরীর ঠিক আছে?
আজকে ঠিক আছে,
একদম ফিট, কালকের মতো কোনো প্রবলেম নেই? ঠিক আছে। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। সেই আগের পাটিসাপটা আমরা ঘুরতে যাওয়ার আগে ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, এটাই লাস্ট। আর কালকে যে দুধ পুলি করেছিলাম সেটা যে এখানে ঢেলে রেখেছি, এটা থাক, এটা পরে খাবো। আর এটা আবার কালকে মা নিচ থেকে পায়েস পাঠিয়েছে, করেছিল। তো এগুলো রিসেন্ট জিনিস, এগুলো থাক, আগে আগের জিনিসগুলো খেয়ে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বেজে গেছে সকাল 10:30। সকাল 10:30 থেকে আজকের ব্লগটা শুরু করছি এই হাতে পিঠে পায়েস নিয়ে। আর সকালবেলা তাতান যে খাচ্ছে আলু সেদ্ধ ভাতটা, সেটা আমি করিনি, ওটা মা করেছিল। আমার কাছে কালকে ডাল ছিল, ভেবেছিলাম ওকে ডাল দিয়ে ভাত দেবো, কারণ ও এরকম মিষ্টি মিষ্টি জিনিস পছন্দ করে না। তার মধ্যে আবার সকালবেলা এসব দেবো, কালকে শরীরটা খারাপ গেছে। তো মাকে যেন ফোন করেছিলাম যে তোমার কাছে কি একটু ভাত আছে, আবার ওর জন্য একটুখানি ভাত করবো, খাবে তো এইটুকু। তা বললো হ্যাঁ, ভাত বলতে তোজোর জন্য করেছিল এরকম ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে একসাথে ভাত। তাহলে হ্যাঁ, এটা হলে তো আরও ভালো হয়। তো ওটাই নিয়ে এসেছি, এক্সট্রা ছিল ওটাই নিয়ে এসেছি, এটাই ও খেয়ে নিচ্ছে আর আমি এটা খাচ্ছি। আর ইন্দ্র খেয়েছে পায়েস দিয়ে মুড়ি দিয়ে, তো ও পায়েস দিয়ে মুড়ি দিয়ে অনেকটা খেয়েছে, আর এইটুকু ছিল, এটুকু খেলেই পরিষ্কার হয়ে যাবে। তো চলো, বিছানাপত্রটা, এই ঘরের বিছানাটা এরকম হয়ে রয়েছে। আজকে চাদরটা না পাল্টাবো, এই জন্য আর শুধু কম্বলটা ভাঁজ করেছি, মশারিটা ভাঁজ করেছি, চাদরটা পাল্টাবো বলে এটা তুলিনি এখনও। আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর চাদর পাল্টাবো। তো চলো, কাজ করতে করতে আজকে আমি তোমাদের কিছু ডাউট আছে, মানে আমার প্রতি কিছু সন্দেহ আছে, যেগুলো আমি ক্লিয়ার করে দিতে চাই, না করলেই নয়। আসলে যখন ভিডিও করি না, তখন না সব কিছু বলতে মনে থাকে না, পরে মনে হয় যে মানে আগে মনে হয় যে এটা বলবো ওটা বলবো, কিন্তু যখনই ভয়েস ওভার দিই কিংবা ভিডিও করি বলতে আর মনে থাকে না। তো তার জন্যই তোমাদের এই ডাউটগুলো জন্মেছে মনের মধ্যে, যেগুলো আমার মনে হলো না ক্লিয়ার করা উচিত। সেটা হচ্ছে আমাদের বোলপুর শান্তিনিকেতন ঘোরা নিয়ে কিছু প্রশ্ন। যেমন আমি ওখানে গিয়ে বেশিরভাগই গাছ, মাটি, পুকুর, গ্রাম্য পরিবেশের খুবই প্রশংসা করেছি, আর হাপিত্যেশের মতো করেছি, হাবাতের মতো করেছি। মানে সেটা তোমাদের অনেকের কাছেই অড লেগেছে, যে অনেকেই তোমরা বলেছো যে তুমি কি একেবারে প্রপার টাউনে থাকো যে এখানে পুকুর, নদী, গাছপালা দেখে এতটা অবাক হচ্ছ? হ্যাঁ, আমি প্রপার টাউনে থাকি না ঠিকই, কিন্তু আমার জন্ম জানো তো একদম গ্রাম্য পরিবেশে, মানে একদম গ্রামে, যেখানে আমি ছোটোবেলায় দেখেছি কারেন্ট অবধি ছিল না, মানে লাইট পোস্ট ছিল না। আমার বাবু অন্য একটা রোডের, মেন রোডে একজনের বাড়ি থেকে, মেন রোডে ছিল কিন্তু ভেতরের দিকে লাইট পোস্ট তখন অবধি ছিল না। বাবু ওই বাড়ির থেকে মিটার থেকে তার টেনে ভাড়া করে আমাদের বাড়িতে লাইট জ্বালাতো।
মাসে মাসে ওদেরকে টাকা দিয়ে দিত, যা বিল উঠতো আর কি। মাঠের ওপর দিয়ে তার টেনে নিয়ে এসে বাড়িতে নিত। আর আমার চারিপাশে আমি কোনো বাড়িতে দেখতাম না যে আর কোনো বাড়িতে লাইট জ্বলছে, একমাত্র বাবু এই ব্যবস্থাটা করেছিল আমাদের। তারপর আমাদের দেখা দেখি আরও কয়েকজন করেছে। টিভি কারোর বাড়িতে ছিল না, আমাদের বাড়িতে টিভি ছিল, কারেন্টই ছিল না তো টিভি থাকবে কী করে। কিন্তু আগেকার দিনে না ব্যাটারি দিয়ে টিভি চালানো যেত। যারা জানবে তারা জানবে, যারা জানবে না তাদের কাছে হয়তো অবাক লাগবে। বড় বড় কালো রঙের ব্যাটারি পাওয়া যেত, সেই ব্যাটারি দিয়ে টিভি চালানো যেত। তো আমার বাবু সেই ব্যবস্থা করেছিল। আর সেই টিভি দেখতে আমাদের বাড়িতে ঘর ভর্তি হয়ে যেত। পাড়ার যত <clears throat> মানে বউরা মেয়েরা আছে পুরো একদম জায়গা দখল করে এসে আবার ঝগড়াও হতো, এটা আমার জায়গা ওটা আমার জায়গা, হেলান দিয়ে বসার জায়গা নিয়ে কাড়াকাড়ি ঝগড়া হতো। আর আগে তো শনি রবিবার করে কোনো একটা সিনেমা দিত, তারপর গরমের ছুটির সময় ছুটি ছুটি হতো। মানে এই স্মৃতিগুলো না আমার মধ্যে জড়িয়ে রয়েছে। বিকেল হলেই মাঠে গিয়ে যে খেলতে যাওয়া, এই ব্যাপারগুলো আমাদের মধ্যে ছিল। স্কুল থেকে এসে বিকেল হলেই মাঠে গিয়ে খেলতে যাব বন্ধুরা মিলে। বন্ধুরা মিলে একটা শোয়ানো খেজুর গাছ ছিল, ওখানে পা ঝুলিয়ে ঝুলিয়ে বসে গল্প করা। পুকুরে যদিও আমি সাঁতার কোনো দিন কাটিনি, বাবু নামতে দিত না, কিন্তু আমি দেখতাম আমার সব বন্ধুরা পুকুরে নেমে সাঁতার কাটছে, পুকুরে স্নান করছে, গাছে উঠে যাচ্ছে, গাছের শুকনো পাতা কুড়িয়ে ন্যাড়াপোড়া করা হতো। আমরা সবাই মিলে যেতাম, বাঁশবাগানে চলে যেতাম, একদম পাশেই ছিল, শুকনো পাতা কুড়িয়ে এসে ন্যাড়াপোড়া করা হতো। এখন সেসব দিন কোথায়? শীতকালে এরকম মাঠের মধ্যে যেখানে তাকাবো সেখানেই তো খোলা মাঠ, গুনে গুনে কয়েকটা বাড়ি ছিল। মাঠের মধ্যে মা ঠাকুমারা লেপ তোষক সব রোদে দিত, আমরা স্নান টান করে গিয়ে ওই লেপের মধ্যে বসে বসে গল্প করতাম, কুল মাখা খেতাম, গাছ থেকে একদম পাশের বাড়ির গাছ থেকে কুল পেড়ে কুল মেখে খেতাম। এখন কি সেই সব দিনগুলো পাবো? পাবো না। বাড়ি থেকে বেরিয়েই মাঠ, কোথায় মানে অনেক মাঠ, অনেক মাঠ। অথচ আমার যেখানে জন্ম, যেই জায়গার কথা বলছি, সেই জায়গায় এখন আমি গেলে চিনতে পারি না, কারণ মাঠ কম, বাড়ি হয়ে গেছে বেশি, চতুর্দিকে বাড়িঘর বাড়িঘর, সেটা গ্রাম আর গ্রাম নেই। তো ওটাই যখন ওরকম নেই, আর আমরা তো এখানে চলে এসেছি, এখানে তো আরও, হ্যাঁ প্রপার টাউনে থাকি না, কিন্তু একটা পুকুর আছে আমাদের বাড়ির পাশে, একটা পুকুর আছে, কিন্তু সেই পুকুরে কিন্তু আমি দেখতে পাই না যে বাড়ির গৃহবধূরা বাসন মাজছে কিংবা কাপড় কাচছে। এমনি পুকুরটা একা একাই পড়ে আছে, কেউ কিছুই করে না। গরমকাল পড়লে একটু বাচ্চারা পুকুরে যায়, যেমন আমাদের তোজো তাতান এরাই যায়, সাঁতার টাতার কাটে, এই আর কি, স্নান করে ব্যাস। তারপর সারা বছর পুকুরটা পড়ে থাকে। অথচ আমি যেখানে গেছি শান্তিনিকেতন, ওখানে দেখেছি পুকুর পাড়ে মহিলারা বসে বাসন মাজছে, জামা কাপড় কাচছে। তো এই সব জিনিসগুলো আমি খুব মিস করি, যেগুলো ছোটোর থেকে দেখে এসেছি না, যেভাবে মানুষ হয়েছি, সেই জিনিসগুলো খুব মিস করি। একদম বাড়ির অপোজিট বাড়িতেই এক কাকু ছিল, প্রতিবেশী, একদম পাশের বাড়ি, সেই কাকু নিজে খেজুর গাছে উঠে খেজুর রস পেড়ে আমাদেরকে দিয়ে যেত ভোরবেলা। সেই টাটকা ফ্রেশ তাজা খেজুরের রস আমরা খেতাম।
তো সেইখানকার মেয়ে যখন এখানে এসে দেখছি, অবশ্য এখানে যে আমি এখন এখানে থাকি, এখানে ইন্দ্রও বলে যে এরকম ছিল না, এত বাড়িঘর ছিল না, এখানেও মাঠঘাট ছিল, ওরাও খেলাধুলা করেছে। কিন্তু এখন চতুর্দিকে তাকালে সেখানে এই আমাদের বাপের বাড়ির দিকে তবু চতুর্দিকে তাকালে বাড়ি আছে, মাঠঘাট নেই, কিন্তু এইখানে তো চতুর্দিকে তাকালে বাড়িও দেখতে পাই না, গুনে গুনে কয়েকটা বাড়ি আর সব ফ্ল্যাট হয়ে গেছে। যেমন ধরো আমাদের বাড়িটাই ধরো মনে করো যে বেশ কিছু গাছ ছিল, আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, আমি শ্বশুরবাড়ির কথা বলছি, এই গাছগুলো কেটে ফ্ল্যাট করা হয়েছে। তো এরকমই তো যারা যারাই ফ্ল্যাট করছে সবারই গাছপালা কাটা হচ্ছে। তো সেই জন্যই বলছি, হ্যাঁ আমাদের ব্যারাকপুরেও হয়তো এরকম গ্রাম আছে, কিন্তু আমি তো খুঁজলে পাবো না, মানে আমি জানিও না যে কোথায় এরকম আছে। কিন্তু যেহেতু এরকম যখনই আমি এরকম কোথাও যাই, এরকম গ্রাম, গাছপালা, নদী বা পুকুর ঘাট, এরকম গ্রাম্য পরিবেশ, গরু ছাগল হাঁস মুরগি দেখতে পাই না, আমি তখন হাপিত্যেশ করতে থাকি, ছোটোবেলার কথা মনে পড়ে, খুব মিস করি। যার জন্য আমি আমার ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করি, আর কিচ্ছু না। আমিও বলিনি যে আমি প্রপার কলকাতায় কিংবা প্রপার ব্যারাকপুরে, হ্যাঁ ব্যারাকপুরের মধ্যেও প্রপার কলকাতার মতো আছে আমাদের চিড়িয়ামোড়ে, যেখানে সারাক্ষণই গাড়ি প্যাক ওইটা নেই, কিন্তু এটাও নেই আমি যেটা চাই, যে গাছপালা, পুকুর, নদী, বাচ্চারা খেলছে, মহিলারা গল্প করছে। আমাদের পাড়ার ওখানে শীতকালে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই সব মহিলারা একজোট হয়ে গল্প করা, সেগুলো কি আছে? পাশের বাড়িতে যদি কেউ মানে কিছু দুর্ঘটনাও ঘটে যায়, তাও পাশের বাড়ির লোক জানতে পারবে না যে কী হয়েছে না হয়েছে। কিন্তু আগে কিন্তু এটা ছিল, কারোর বাড়িতে কিছু হলেই দৌড়ে আসতো, কী হয়েছে কী হয়েছে। এখন ঝগড়া হয়ে মারামারি হয়ে গিয়ে যা খুশি হয়ে যায়, কেউ কারোর বাড়িতে উকি দেবে না। তো এই জিনিসগুলোই আমি মিস করি, আর যেখানে গিয়ে এগুলো পাই সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার ফিলিংসটা। এটাতে তোমরা অনেকে ভুল ভেবেছো। আর একটা কথা, আমি শান্তিনিকেতন যে গেছিলাম, আমরা ইচ্ছা করেই সোনাঝুরির পাশে গ্রাম্য পরিবেশে হোটেল নিয়েছি। আমি তো জানি, আমরা যখন গাড়ি করে গেছি আমরা কি দেখিনি যে বোলপুর প্রপার, যে বোলপুর প্রপার যে শান্তিনিকেতন, ওখানে তো একটু শহর টাইপের, ওখানে তো জাঁকজমকপূর্ণ এলাকা। কিন্তু আমরা ইচ্ছা করেই, আমরা তো যেহেতু এইখানটা থাকি, এখানে কিছু দেখতে পাই না, এই ঘুরতে গেছি, গ্রাম্য পরিবেশটা ফিল করার জন্যই গেছি। আর সেই গ্রাম্য পরিবেশটা যাতে ফিল করতে পারি তার জন্যই আমরা ওই সোনাঝুরির একদম হাটের পাশেই, আমার প্রথম থেকেই প্ল্যান ছিল আমি হাটের থেকে দূরে থাকবো না, যে দূরে সোনাঝুরি হাটে আবার গাড়ি করে কিংবা টোটো করে আসতে হবে, সেই জিনিসটা যেন আমার না হয়। আমি যেন হাঁটা পথ পাই সোনাঝুরি হাট, মানে সোনাঝুরি হাটের একদম পাশেই আমি কোনো লজে থাকবো কিংবা গেস্ট হাউসে থাকবো, আর সেটাই আমি থেকেছি। আর সেখানে যেটা হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর রইল ওষুধের দোকান, জামা কাপড়ের দোকান, শপিং মল সব আছে, বোলপুর শান্তিনিকেতনে সব আছে প্রপার টাউনের দিকে। আমি সেটা মিন করতে চাইনি যে শান্তিনিকেতনে কেউ যেও না, ওষুধের দোকান নেই, না একদমই না। আমরাও কি ওষুধের দোকান পাইনি? আছে, ওই যে আমরা যেইখানে ছিলাম সেখানেও আছে, কিন্তু কি একটু দূরে আছে। আমরা যেহেতু একদম গ্রামের দিকে ছিলাম তাই জন্য একটু প্রবলেম হয়েছে।
নালে তো কোনো ব্যাপারই না। কাজেই আমাকে ভুল বুঝো না, আমি এরকম করতে চাইনি যে আমার ভিডিও দেখে ভয় পেয়ে কেউ শান্তিনিকেতন যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আমার যেই ফিলিংসটা মনের মধ্যে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর আমার ইচ্ছা করেই ওরকম গ্রাম সাইডে থেকেছি।
এদিকে রান্নাবান্না সেরে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এদিকে কাজ সব কমপ্লিট, রান্নাবান্নাও সব টেবিলে নিয়ে নিয়েছি। আর বেশ ভালো রোদ উঠেছে, এখান থেকে রোদ আসছে। কী কী রান্না করেছে দেখিয়ে দিই। এই হচ্ছে ভাত, আর এই যে কফি পাতা বাটা, আর এখানে আছে বেগুন পোড়া, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ধনেপাতা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্নাবান্না।
আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যে গেছি, আমরা একটু জেনে শুনে গেলে ভালো হতো, না জেনেই গেছি। ভেবেছি শান্তিনিকেতনে পৌষ মেলাটা যেটা হয় সেটা হয়তো পুরো পৌষ মাস জুড়েই হয়। তো আমার এই ধারণাটা ভুল ছিল, পুরো পৌষ মাস জুড়ে হয় না, কয়েকদিনের জন্য হয়। তো আমি পরে গিয়ে শুনলাম 23শে ডিসেম্বর নাকি স্টার্ট হয়েছিল মেলা, আর জানুয়ারির 7 না 8 তারিখে শেষ হয়ে গেছে। তো সেটা তো জানা ছিল না, আমরা তো পরে গেছি, ভেবেছি পৌষ মাস এখনও আছে তো যাই হয়তো মেলাটা পাবো, কিন্তু আমরা গিয়ে কিন্তু পৌষ মেলা যেটা হয় সেটা কিন্তু পাইনি, কারণ মেলা ততক্ষণে শেষ হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা মেলা চলছিল, খাদি মেলা, তো সেখানে আর যাওয়ার সময় হয়ে ওঠেনি, কারণ এই আমরা তো পুরো শান্তিনিকেতন ক্যাম্পাসটা একদিন ঘুরতেই সময় লেগে গেছে। সকাল 10টায় বেরিয়েছি, সন্ধ্যাবেলা 6টা না হ্যাঁ ওরকম সময় ঢুকেছি। পুরো সারাদিন কঙ্কালীতলা থেকে শুরু করে শান্তিনিকেতন পুরো ক্যাম্পাসটা ঘুরেছি, তারপর আর কোপাই নদী টদি, মানে এরকম অনেক জায়গা যেগুলো দেখার মতো আর কি, রাজবাড়ি, জমিদার বাড়ি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর দুদিন ধরে দেখছি খাওয়া দাওয়ার পরেই কাঁপুনি দিয়ে শীত দিচ্ছে, শীত করছে আর কি। তো এখানে খানিকটা রোদ আছে, একটু এখানটা বসি। তাতান ওই ঘরে পড়তে বসেছে, ওর আজকে 5টা থেকে পড়া আছে, দু জায়গায় পড়া আছে, কিন্তু কোনো জায়গাতেই আমাকে যেতে লাগবে না, এই কাছেই পড়া আছে, ও সাইকেল করে চলে যাবে। এই কাছের পড়াগুলো ও সাইকেল শেখাতে সুবিধা হয়েছে যে ও চলে যেতে পারছে, নাহলে তো এখানেও আমাকে নিয়ে যেতে হতো। চলো এখানে একটু রোদ এসছে, একটুখানি বসি, কিছুক্ষণ পরেই জানলা টালা দিয়ে দিতে হবে, রোদ চলে যাবে। ভালো ঠান্ডা পড়েছে, তবে কালকে থেকে কম আছে আজকে। সাবধানে যাবি। হ্যাঁ, চাবি টাবি সব নিয়েছিস তো? মাথায় টুপিটা দিয়ে দিবি কিন্তু। টাটা।
এখন বেজে গেছে বিকেল 5টা। তাতান এই পড়তে গেল, ওখান থেকে মোটামুটি আসবে, এসে 1 ঘন্টার মতো সময় পাবে, আবার যাবে আরেক জায়গায় পড়তে। আর আজকে না ওদের গতকালকেই ওদের স্কুল হওয়ার কথা ছিল, কিন্তু গতকালকে গ্রুপে মেসেজ করে জানিয়ে দিল যে হবে না, অনলাইনে ক্লাস হবে। গতকালকের কথা বলছি। এবার আজকেও ভেবেছিলাম যে স্কুল হবে, কিন্তু আজকেও মেসেজ করে জানিয়ে দিল সকালবেলা যে 18 তারিখ পর্যন্ত ওদের অনলাইন ক্লাস হবে, মানে স্কুল হবে না। এবার এটা কেন হবে না বুঝতে পারছি না, মনে হয় অতিরিক্ত ঠান্ডা পড়ার কারণেই হয়তো এটা নিয়েছে, জানি না।
তো আপাতত এই কটা দিন স্কুল টুল যাচ্ছে না, আর এখন তো আমাকেও যেতে লাগলো না, ও একাই চলে যাবে। আর এই সময়টা না দরজা টরজা দিয়ে বসি, কারণ মশা ঢুকবে হু হু করে। এখন বেজে গেছে সন্ধ্যে 7টা, তাড়াতাড়ি বাড়ি ফেরার টাইম হয়ে গেল। একটুখানির জন্য আমি নিচে গেছিলাম। আমি নর্মালি এখানে বসেছিলাম চুপচাপ ঠিকঠাক মতো, নিচে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এসে মফলার টফলার পেঁচলাম, বাপরে বাপ মারাত্মক ঠান্ডা। নাকি আমি এখানে বসেছিলাম বলে আরও বেশি ঠান্ডা লাগছে বুঝতে পারছি না, তবে ঠান্ডা আছে। কালকেও এরকম ছিল, আজকেও এখন দেখছি ওরকমই আছে, দিনের বেলা দেখে একটু কম ছিল। তো নিচে গেছিলাম এই কারণেই আমার বাবু এসেছিলো, মানে মা পাঠিয়েছে বাবুকে দিয়ে। সেটা হচ্ছে এই যে এই নবান্ন, তোমরা দেখলে বুঝতে পারবে কিনা জানি না, এই যে ঠিক আছে। তো এটাকে নবান্ন বলে। নতুন যখন চাল ওঠে, নতুন চাল দিয়ে এটা করে আর কি, আতপ চাল দিয়ে। আতপ চাল না গোবিন্দভোগ চাল আমি ঠিক জানি না, তবে মা আগে করতো। মাদের নিয়ম, মানে আমাদের বাড়িতে নিয়ম আছে, নিয়ম আছে না এমনি করতো আমি জানি না। নতুন চাল টাল দিয়ে আরও কী কী গুড় টুড় দিয়ে আরও কী কী করে করে এটা, তো এটা খেতে বেশ ভালো হয়। তো সেটাই মা করেছিল কালকে পিঠের সাথে। এই এখন বাবু এসে দিয়ে গেল, পায়েসও দিয়ে গেছে। তো এইটা এখন আমি খাবো, ভালো লাগে বেশ।
সন্ধ্যাবেলায় ইন্দ্র ঘরে ঢুকলো, তখন 7:30 মতো বাজে। এসেই বলছে একটু মুড়ি মাখো, একটু পেঁয়াজি করো, হয় একটু বেগুনি করো, এরকম করতে শুরু করে দিয়েছে। বলছে শীতকালে শুধু শুধু মুড়ি খাবো? আমি বললাম তোমার শীত আর গরম, তুমি শুধু শুধু মুড়ি খেতেই চাও না, তোমার সাথে একটু চপ লাগেই। তো যাই হোক ভাবলাম না পেঁয়াজি করবো না, পেঁয়াজ এমনিতেও একটু কম আছে, আনতে হবে। তো ঘরে বেগুন ছিল, একটু বেগুনি ভেজে দিলাম। তো প্রথমে ভেবেছিলাম আমি খাবো না, তো ওর খাওয়া দেখে আবারও একটু ইচ্ছে হলো, তো ওর থেকেই অল্প একটু ভাগ বসালাম। আর এখানে টিভি চলছিলো, একটু টিভি দেখছিলাম। মনে তো হচ্ছিলো এখানেই বসে বসে কম্বলটা খুলি, খুলে পায়ের তলায় কম্বলটা ঢুকিয়ে একদম জমিয়ে টিভি দেখি, কিন্তু তা করলে তো চলবে না, রাতে রান্নাবান্না করতেই হবে। তো আজকে যেটা রান্না করব একদম শীতকালের প্রপার একদম পারফেক্ট রান্না, যেটা খেতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে খিচুড়ি। তো ওই ফুলকপি, শিম, কড়াইশুঁটি সমস্ত কিছু দিয়ে শীতকালের সবজি দিয়ে আর কি খিচুড়ি হবে আর কি, আর তার সাথে আলু ভাজা হবে। তো ওদিকে শিম টিম কেটে ফুলকপিও একটু গরম জলে, নুন গরম জলে ভিজিয়ে রাখলাম যাতে পোকাটা চলে যায়। আর এখানে শিম চালও দিয়ে দিয়েছি, একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। মুগ ডাল ভেজে সেদ্ধ করা হয়ে গেছে। আর তার সাথে আমি আজকে একটা জিনিস করব, তার জন্য এই একদম গদা গদা বেগুনটা বার করেছি। এখান থেকে সন্ধ্যাবেলায় কিছুটা কেটে বেগুনি করেছিলাম, আর বাকিটা রয়েছে। তো সেটা দিয়েই ভাবলাম আজকে একটা রেসিপি করব, তো তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমি কিছুদিন আগে ইন্টারনেটে দেখেছিলাম। দেখে আমার কাছে মনে হলো রান্নাটা বেশ সহজ আর একটু আকর্ষণীয়, মানে আমাকে খুব ভালো লাগলো মানে দেখে রান্নাটা, যে না আমি করি এরকম। কিছু কিছু রান্না হয় না যে দেখে মনে হয় না আমিও ট্রাই করব, আমিও করব, তো সেরকম।
তো দেখা যাক করে আমি কি ফ্লপ হলাম নাকি ঠিকঠাক হলাম সেটা পরে বলছি, আমি তো এখন অলরেডি জেনে গেছি, কিন্তু চলো আগে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে বলবো কেমন হয়েছে। তো দেখতেই পেলে বেগুনটা ভাজার মতো গোল গোল করে কেটে নিয়েছি, তারপর মাঝখান থেকে একটু কেটে উড়িয়ে দিয়েছি, মানে মাঝখানটা পুরো খোগলা করে দিয়েছি। করে দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে আমার খিচুড়ি হয়েই গেছে, সম্বার দিয়ে দিলাম, ফুলকপি ফুলকপি ভেজে মশলা কষিয়ে আলু ভাজাও হয়ে গেছে। এইবার দেখো বেগুনের যে মাঝখান থেকে খোগলা করেছিলাম না, সেই মাঝখানটা কুচি কুচি করলাম, তার সাথে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলাম। আর এইখানে আমি বলছিলাম একটা ডিম দিতে, ইন্দ্র বলছে না না এত বড় বড় বেগুনে একটা ডিম হয় নাকি, দুটো ডিম দাও। তো এখানেই মনে হচ্ছে গণ্ডগোলটা পেকে গেছে। এখানে একটা ডিম দিলে একদম পারফেক্ট ছিল, একদম ঠিকঠাক হতো, কিন্তু দুটো ডিম দেওয়াতে কী হয়েছে, ডিমের তরল জিনিসটা বেশি হয়ে গেছে, যার জন্য একটু গণ্ডগোল হয়ে গেছে। তো ফ্রাইং প্যানেই করছি, এটা ফ্রাইং প্যানে করতে সুবিধা হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর যেরকমভাবে বেগুন ভাজে বসিয়ে দিয়েছি, গ্যাসটা একটু কমানো আছে এখন। আর যেটা ডিম দিয়ে রেডি করেছিলাম, বেগুনের মাঝখানটা কিন্তু আমি ফেলিনি, আমি কিন্তু কুচিয়ে দিয়েছি, দিয়ে এরকম মাঝখানে সেইটা ভরে দিচ্ছি। তবে হ্যাঁ, বেগুনটা মনে হচ্ছে আরেকটু কাটলে ভালো হতো, মানে ভেতরের অংশটা আরেকটু কাটলে ভালো হতো। আর এই দেখো আমার ডিম বেরিয়ে গিয়ে সাইডে অমলেট হয়ে গেছে। এটা হয়েছে ডিম বেশি থাকার কারণে। আমার মনে হয় একটা ডিম হলে না এই ব্যাপারটা হতো না, যেহেতু দুটো ডিম দিয়েছি তো। তো তারপরে যেরমভাবে বেগুন ভাজে সেরমভাবেই বেগুন ভেজে নিয়েছি লাল লাল করে, আর মাঝখানে তো ওই দিয়েছি। তো এই হচ্ছে স্পেশাল বেগুন ভাজা, যেটা দেখতে তো খুবই ভালো হয়েছে। তো খাওয়ার সময় তো কাড়াকাড়ি নিয়ে করে নিচ্ছিল, তাতান বলছে আমি এটা নেবো, ইন্দ্র বলছে আমি এটা নেব। তো ওরা দুজন দুটো নেওয়ার পরে বাকি যেটা ছিল আমি সেটা নিয়েছি। তো চলো গরম গরম খিচুড়িও রেডি। এই সত্যি কথা বলবো, যা ঠান্ডা পড়েছে না, এই ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি যা দারুণ খেয়েছি না, তোমাদের কি বলবো। কিন্তু তার সাথে যে বেগুনটা ভেজেছি, আমরা তিনজনেই বলছি যে বেগুনটাকে আমি নষ্ট করলাম। তার থেকে শুধু যদি আমি এরকম বড় বড় বেগুন ভাজতাম, আমার মনে হয় একটু তৃপ্তি করে খেতে পারতাম। আমার কাছে একদমই ভালো লাগেনি, বেকার খাটনি, ওই মাঝখানটা বার করো, আবার কুচাও, আবার এই করো, একদমই ভালো লাগেনি খেতে। তার থেকে শুধু বেগুন ভাজাই ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা চাইলে করতেও পারো, না চাইলে নাও করতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। Tata, good night.